Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন সকাল 7টা বেজে গেছে আর ঘুম থেকে উঠেই বাসি ঘরটা একটু ঝাড়ু দিয়ে দুয়ারটা একটু মুছে রাখছি। তবে এখন ঘর আর মোছা হবে না, পরেই মোছা হবে একবারে। তো এখন তো মিস্টার বণিক অফিসে যাবে, তো তার জন্য এখন যাব কিচেনে। কিচেনে গিয়ে রান্নাবান্না শুরু করতে হবে। আর তার আগে একটু ওই ধনে গাছ, ধনে বীজ যে ফেলেছিলাম, তো একটু ছোটো ছোটো চারা বেরিয়েছে, তো এটাতে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ একটু পরেই আবার মানে ঘন্টাখানেক পরেই রৌদ্র বেরিয়ে উঠে যাবে, আর আমি রান্নাঘরে গেলে তারপর আর বেরিয়ে আসা অসম্ভব হয়ে যাবে। তো তার জন্য রৌদ্র ওঠার আগেই এই ধনে গাছগুলিতে একটু জল দিয়ে দিলাম। তো জল দিয়ে তারপর চলে গেছিলাম কিচেনে। কিচেনে গিয়ে রান্নাবান্না সব কিছু সেরে নিয়েছি। সেরে মিস্টার বণিককেও মানে লাঞ্চ বক্স প্যাক করে দিয়েছি। তো অফিসে চলে গেছে। যাওয়ার পর আমরা ব্রেকফাস্ট সবাই করে নিয়েছি। ব্রেকফাস্ট সেরে এখন চলে এসেছি একটু আমার রুমটা একটু মানে হালকা একটু ঝেড়ে নেব। আর আমি মাঝে মধ্যেই এইভাবে রান্নাবান্না শেষ করে তারপর মানে এক একটা ঘর একটু একটু ঝেড়ে রাখি। আর এখন দেখছি একটু কোনা কোনা একটু মাকড়সার জাল মানে বেঁধে রেখেছে, তো ভাবলাম যে আজকে একটু কোনাগুলি একটু ঝেড়ে নিই। তো ঝেড়ে হালকাভাবে কোনাগুলি ঝেড়েছি বলতে সেরকম ঝাড়িনি, মানে ওই মাকড়সার জাল যেগুলি ছিল তো সেগুলি ভেঙে দিলাম আর কি একটু ঝাড়ু দিয়ে। তো এইগুলো মাকড়সার জালগুলি ঝেড়ে নিয়ে তারপর বিছানাটা একটু ঝেড়ে নিয়েছি, নিয়ে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তবে এখন এদিকে ল্যাপ আর কম্বলগুলি এই সাইডে রাখলাম, কারণ আজকে একটু মানে পুরো ঘরটাই একটু ডাস্টিং করব ভালো করে। আর এদিকে দেখো চেয়ারের উপরে শীতের কাপড়, তারপর আরও টুকটাক কিছু কাপড় কতগুলি জমে রয়েছে। আর শীতের দিন তো মানে <laughs> শীতের কাপড়ে এদিক ওদিক পড়ে থাকে, মানে মিস্টার বণিক যে ঘরে যেই শীতের কাপড়গুলি পরতো তো ওগুলি যে ছেড়ে এখানে রেখে গেছে, তো এগুলি এখন জায়গায় হ্যাং করে রাখলাম আর কি। তো রেখে এখন প্রথমে চলে আসলাম ড্রেসিং টেবিলের সামনে। ড্রেসিং টেবিলের সামনে যে কয়েকটা কসমেটিক থাকে তো ওগুলি সব নিচে নামিয়ে নিয়েছি। এগুলি একটু ঝেড়ে নেব, ঝেড়ে সব কিছু জায়গায় জায়গায় আবার রাখবো, কারণ ধুলোবালি দেখবে ডেলি পড়ে, ডেলি তো আর মোছা সম্ভব হয়ে ওঠে না, ওই হালকা সামনে একটু মুছে নিই। তবে আজকে যেহেতু পুরো ঘর ভালো করে ঝাড়বো তো তার জন্য সবগুলি ভালো করে নামিয়ে একটা একটা করে মুছে আবার জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। তবে ড্রেসিং টেবিলের সামনাটা দুদিন পর পরই মোছা হয়, আর যদি পারি ডেলি মুছি, আর না পারলে 2 দিন পর পর তো অবশ্যই মুছে রাখি, কারণ ধুলোবালি পড়ে এগুলিতে। আর ধুলোবালি পড়ে থাকলে দেখবে দেখতেও ভালো লাগে না, তাছাড়া আমার কাছেও ভালো লাগে না। এই মানে ক্রিমগুলি যখন নেব হাতে ধুলোবালি মনে হয় যেন, আমার মনে হয় যেন হাতে ধুলোবালি লেগে আছে, সেই ধুলোবালি দিয়েই আবার ক্রিম মুখে লাগাচ্ছি এইরকম মনে হয়। তো তার জন্য ডেলি আর না পারলে 2 দিন পর পর অবশ্যই এগুলি একটু মুছে রাখি।
আর আজকে আমার পুরো বেডরুমটাই একটু হালকা ক্লিনিং করে নেব। তবে সপ্তাহে নয়তো 2 সপ্তাহে অন্তত একবার করে হলেও যদি একটু হাতে 1 ঘন্টা সময় বের করে নিয়ে যদি একটু হালকা ক্লিনিং করে নিই, তাহলে কিন্তু সব সময় ঘর দুয়ার ক্লিনিং থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আর মানে পরিশ্রম এত একটা হবে না। আর যদি একদম মানে ময়লাগুলি চেপে বসে থাকে তাহলে কিন্তু এগুলি উঠাতে অনেকটা সময়ই লাগে। আর মাঝে মধ্যে এরকমভাবে হালকা ক্লিনিং করে রাখলে তাহলে পরিশ্রমও লাগে না, একটুখানি ঝাড়পোছ করলেই এগুলি সব ক্লিন হয়ে যায়। তো এদিকে আমার শোকেস আর আলমিরাটাও ক্লিনিং করা হয়ে গেছে, তবে এগুলি তো দুদিন অন্তর অন্তর মোছা হয়ই। আর এই উপরে শোকেসের উপরে যে এই ফটো ফ্রেমগুলি আছে, তো এগুলির মধ্যেও কিন্তু অনেকটাই ধুলোবালি পড়ে রয়েছে। তো এগুলি তো আর ডেলি মুছি না, ওই সপ্তাহে অন্তত একবার করে হলেও এগুলি একটু মুছে রাখি। এদিকে আমার মোটামুটি ফার্নিচার কিন্তু ক্লিনিং করা হয়ে গেছে। এবার পরিষ্কার করব এই জানালাগুলি। আর এই জানালার মধ্যে যে কালো কালো দাগগুলি দেখতে পাচ্ছ, এগুলি কিন্তু সব জলের দাগ। মানে এখন তো ঠান্ডা কিছুটা কমে এসেছে, তো যখন বেশি ঠান্ডা ছিল তখন যে বাষ্প হতো, কুয়াশা পড়তো বাইরে দিয়ে, তো সেই গ্লাসের মধ্যে কুয়াশাগুলি পড়ে পড়ে পুরো জলের বাষ্প হয়ে মানে জল গড়িয়ে গড়িয়ে যখন রোদ্র উঠতো সব জল গড়িয়ে গড়িয়ে এরকমভাবে ভিজে ভিজে এরকম দাগ হয়ে গেছে। তো প্রত্যেক শীতেই এরকম হয়। তো ঠান্ডা, এখন তো ঠান্ডাটা কিছুটা কমে গেছে, তো এখন সেরকম কুয়াশাও পড়ে না, তো তার জন্য ভাবলাম যে এখন একটু মুছে নিই, নয়তো এটা দাগগুলি যখন মানে বেশি বসে যাবে তখন উঠাতে খুবই কষ্ট হবে। তো তার জন্য এগুলি একটু ভিজে কাপড় নিয়ে মুছে নিচ্ছি। আর জলের মধ্যে, বালতির মধ্যে জলের মধ্যে একটু সার্ফ গুলে নিয়েছিলাম, সেই সার্ফগুলো জল দিয়েই ভিজিয়ে ভিজিয়ে জানালাগুলি মুছে নেবো আর কি। আর তার আগে আবার এদিকে একটু মুছতে গিয়ে দেখলাম যে এখানে জানালার যে এখানে শেডটা আছে নিচে একটা, তো এটার মধ্যে মানে কবুতর সব পটি করে একদম নোংরা করে রাখে, তারপর ধুলাবালিও পড়ে রয়েছে, তো তার জন্য একটু ঝাড়ু দিয়ে দিয়েছি। তারপর আবার বাকি যে যতটুকু রয়েছে জানালাগুলি পরিষ্কার করার সেগুলি আবার করে নিচ্ছি। আর প্রচণ্ড নোংরা হয়ে রয়েছে, ভীষণ মাটি, মাটির ধুলোবালি তো আছেই, তার সাথে সাথে এই জলের এই দাগগুলো। তবে সার্ফের জল দিয়ে পরিষ্কার করার সাথে সাথেই কিন্তু এগুলি সব মানে কালো দাগগুলি সব উঠে আসছে। আর প্রত্যেক শীতের পরেই এরকমভাবে আমি একটু পরিষ্কার করে রাখি, তাছাড়া তো মাঝে মধ্যে আবার করতেই হয়, আবার ধুলোবালি পড়ে। আর এদিকে দেখো বালতির মধ্যে কতটা নোংরা, জলটা কতটা নোংরা হয়ে গেছে, একদম পুরো কালো হয়ে গেছে। তো এই জলটা এখন চেঞ্জ করে আবার আর একটু ভালো জল দিয়ে সবগুলি মানে জানালাগুলি সবগুলি পার্ট একটু ভালো করে মুছে নিয়েছি।
তারপর 10-15 মিনিট শুকিয়ে যাওয়ার পর জানালাটা আবার লাগিয়ে দিলাম,
কারণ আবার ধুলোবালি আসবে, কারণ এখন প্রচণ্ড হাওয়া দেয় বাইরে, তো হাওয়ার সাথে সাথে ধুলো আসে, তো মোছার পরে যদি আবার ধুলো পড়ে তো একটু ভালো লাগে না। তবে 10-15 মিনিট একটু খোলা রেখেছিলাম, তাতে কি হয়েছে ওই রোদ্রে একটু ভালো করে শুকিয়ে গেছে। তো শুকিয়ে যাওয়ার পর বন্ধ করে দিয়েছি দরজাটা, জানালাটা। তারপর এখন এই খাটের এই যে কোনাকানাগুলি আছে, এই যে নকশাগুলি আছে, এই নকশার মানে ফাঁকে ফাঁকে তো অনেকটাই ধুলো জমে থাকে, তো এগুলিও একটু ভালো করে ভিজে কাপড়টা দিয়ে মুছে নিচ্ছি। তবে এগুলি কিন্তু আমি রেগুলার ভিজে কাপড় দিয়ে মুছি না, ভিজে কাপড় দিলে রেগুলার মুছলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। তো তার জন্য মানে অনেক দিন পর পর মাঝে মধ্যে একটু মুছি আর কি ভিজে কাপড় দিয়ে, নয়তো শুকনো কাপড় দিয়েই মাঝে সবসময় মুছে রাখি আর কি। তো বেডের এই সাইডটা মোছা হয়ে গেছে, এবার বালিশগুলি, লেপ কম্বলগুলি আবার জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। তো এবার এই যে বিছানার যে এই সাইডটা আছে, মানে একটু একটু হালকা একটু ফাঁক আছে এই জায়গাটা, তো এই জায়গাটা তো আর ডেলি ঝাড়ু দেওয়া হয় না, তো এইভাবেই মাঝে মধ্যে একটু বা সপ্তাহে অন্তত একবার করে হলেও এইভাবে একটু ঝাড়ু দিয়ে রাখি, কারণ এদিকেও ধুলোবালি জমে থাকে। যেহেতু রেগুলার এই সাইডটা মানে বেডের এই সাইডটা রেগুলার তো আর ঝাড়ু দেওয়া হয় না, কারণ ঘরের দেখবে সব কিছু কোনাকানা কিন্তু আর রেগুলার ঝাড়ু দেওয়া সম্ভব হয় না। তো তার সপ্তাহে অন্তত তার জন্যই অন্তত একবার করে হলেও কোনাকানা ধরে ভালো করে রুম পরিষ্কার করে রাখি, মানে এক একবার এক একটা রুম পরিষ্কার করি, তার জন্য আর পরিশ্রমও হয় না, কারণ একসঙ্গে যদি সবগুলি ধরতে যাই তাহলে দেখবে অনেকটা পরিশ্রম লেগে যায়। তো তার জন্যই রান্নাবান্নার মাঝে এই মানে যে কোনো দিন এক একটা রুম এক একটা দিন ধরে এইভাবে একটু একটু করে পরিষ্কার করে রাখি। তো এইদিকে দেখো বেডের এই নিচের এই সাইডটা, এই পাশটাতেও তো কাজ আছে, তো কাজের ফাঁকে ফাঁকে তো অনেকগুলি ধুলো জমে থাকে। তো আজকে যেহেতু ঘর দুয়ারগুলো একটু মানে পুরোটা ঘরই ভালো করে ঝাড়া মোছা করছি, তার জন্য সবগুলি ভালো করে একটু কোনাকানাগুলি ধরে ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি আজকে। আর যে কোনো জিনিসের নকশা যত বেশি তার পেছনে কিন্তু খাটনিও ততটা বেশি। যেমন এই খাটের যে এই নকশাগুলি আছে তার ভাঁজে ভাঁজে কিন্তু অনেক ধুলোবালি জমে থাকে, তো এগুলি যদি পরিষ্কার করে না রাখি তাহলে কিন্তু নকশাটা একদম দেখতে বাজে লাগবে, একদম মানে খুবই খারাপ লাগবে দেখতে। তো তার জন্য কি হয়, মাঝে মধ্যে আমাকে এইগুলি পরিষ্কার করে রাখতে হয়। তো তার জন্যই সপ্তাহে অন্তত একবার করে হলেও একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি, যাতে মানে ধুলোবালিগুলো বেশি জমে না থাকে। তো জমে থাকলে তো আমারই পরিশ্রম হবে, তো তার জন্য একটু ফাঁকে ফাঁকে মানে কাজের ফাঁকে ফাঁকে একটু এগুলিও করে রাখি। তো এইদিকে মোটামুটি আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর এবার এই আমার ঘরের এই জানালাটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু এটা একটু মানে হোয়াইট কালারের, অফ হোয়াইট কালারের, তো এটার মধ্যে হাত একটু নোংরা লাগলেই মানে চোখে পড়ে, তো তার জন্য ভালো করে একটু এই যে সার্ফগুলো জল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিলে একদম নতুনের মতন চকচক থাকে। তো এদিকে কিন্তু আমার কাজ সব পুরো মানে ঘর এই বেডরুমটা পুরোপুরি ক্লিন করা হয়ে গেছে। আর করতে কিন্তু বেশি একটা সময় লাগেনি, মাত্র একটা ঘন্টা সময় লেগেছে। তো এদিকে পরিষ্কার করে ঘরটা ঝাড়ু দিয়ে ভালো করে ঘরটাও আমার মোছা হয়ে গেল।
আর এবার দেখো সব কিছু ক্লিনিং করার পর দেখতে কতটা ভালো লাগছে। পুরো মানে জানালাটি যেরকম নোংরা ছিল দেখো পুরো পুরো একদম পরিষ্কার হয়ে গেছে। তবে ভালো করে দেখা যাচ্ছে না, কারণ সূর্যরশ্মিটা ক্যামেরার মধ্যে পড়ছে যে, তার জন্য একটু অন্ধকার অন্ধকার ভাব হয়ে আসছে, তার জন্য ভালো বোঝা যাচ্ছে না। তো যাই হোক, ঘর পরিষ্কার করার পর কিন্তু ঘরে একটা ফ্রেশনেস ফিল হয় আর একটা পজিটিভ ভাবও লাগে। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।
Tata, thank you for watching.